আজ আমি চলে এলাম যদু মল্লিকের বাগান বাড়ি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো, কিভাবে আসতে হবে আমি পুরো তোমাদেরকে দেখিয়ে দেব। দক্ষিণেশ্বর মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এই যদু মল্লিকের বাগান বাড়ি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বাগান বাড়ি রয়েছে। দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা, দশ রকমের ভোগ খাওয়ানো হয় এই মন্দিরে। এই টিকিট কটা পর্যন্ত পাওয়া যায়?
নটা থেকে স্টার্ট,
নটার থেকে কটা পর্যন্ত ও, ভোগ খাওয়ার টাইম কটায়?
চলতে থাকছে। বারোটা থেকে তিনটে।
আমি চলে এসেছি এখন ভোগের ঘরে। দেখো পায়েস রয়েছে, আলুর তরকারি, ডাল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের পাশেই রয়েছে যদুনাথ মল্লিকের বাগান বাড়ি। পুরো ঘুরিয়ে দেখব এবং এখানে রয়েছে ভোগের ব্যবস্থা, দুপুরে রয়েছে বাচ্চাদের স্কুল, সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে মন্দিরটি। আমি দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমি স্কাইওয়ার্কের ভেতর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি যদুনাথ মল্লিকের বাগানবাড়ির উদ্দেশ্যে। নিচ দিয়েও যাওয়া যায়, তো আমি ওপর দিয়ে যাচ্ছি। দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম থেকে সোজা আমি এই স্কাই ওয়ার্কের ভেতর দিয়ে চলে আসলাম। তো আসার পরে এখানে রয়েছে চলমান সিঁড়ি। এই চলমান সিঁড়ি দিয়ে এবার আমি নিচে নামছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেব কিভাবে তোমরা যাবে। দক্ষিণেশ্বর মায়ের একদম মন্দিরের পাশেই কিন্তু রয়েছে। আমি অনেকবার এসেছি এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, কিন্তু জানতাম না যে এত সুন্দর একটা মন্দির রয়েছে পাশেই। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। তো এই যে দেখতে পাচ্ছ, এই প্রবেশদ্বারের পাশেই দেখো রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট। এই ফেরিঘাট দিয়ে আমি একদম সোজা যাচ্ছি। দেখো, এখান থেকে দু মিনিট হাঁটলে কিন্তু রয়েছে যদু মল্লিকের বাগান বাড়ি। একদম সোজা রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে হবে। এখানে পাশে অনেক দোকান রয়েছে এবং রয়েছে অনেক অটো রয়েছে। তো তোমাদের কিন্তু পায়ে হেঁটে যেতে হবে, দু মিনিট হাঁটতে হবে। দু মিনিট হাঁটলেই কিন্তু সামনেই রয়েছে যদু মল্লিকের বাগান বাড়ি। আমি যেদিন এসেছিলাম খুব বৃষ্টি হয়েছিল, রাস্তা তার জন্য ভেজা রয়েছে, খুবই বৃষ্টি হয়েছিল। আর বৃষ্টির মধ্যে তো আমার হাঁটতে ভীষণই ভালো লাগে। দেখো, এখানে কিন্তু দু সাইডেই কিন্তু রয়েছে অনেক ডালার দোকান। কথা বলতে বলতে চলে এলাম যদু মল্লিকের বাগানবাড়ির মেন প্রবেশদ্বারে। এখানে রয়েছেন এক দাদা, টিকিট বিক্রি করছে। তো টিকিট কত, ভোগ খাওয়ার সমস্ত কিছু তোমাদেরকে বলবো। কত টিকিট দাদা? টিকিট কত?
একশো টাকা।
একশো একটা দিন। এই টিকিট কটা পর্যন্ত পাওয়া যায়?
নটা থেকে স্টার্ট,
নটার থেকে কটা পর্যন্ত?
চলতে থাকছে
ও, ভোগ খাওয়ার টাইম কটায়?
বারোটা থেকে তিনটে।
এই মন্দিরে ঢুকলে কিন্তু কোনো রকম কোনো পয়সা লাগে না। তো আমি ভোগ খাবো বলে শুধুমাত্র ভোগের কুপন কেটে নিলাম একশো টাকা দিয়ে। এবার আমি ভেতরে ঢুকবো, তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমি টিকিট কেটে নিয়েছি, একশো টাকা নিয়েছে। আর টিকিট এখানে শুরু হয় নটা থেকে আড়াইটা পর্যন্ত, ভোগ খাওয়ার টাইম একটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত। তো চলো এবার আমি ভেতরে যাচ্ছি, ভেতর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। মূল প্রবেশদ্বার দিয়ে একটু হাঁটার পরেই সামনেই রয়েছে রামকৃষ্ণ দেবের মন্দির। বাইরে জুতো রেখে এবার আমি ভেতরে ঢুকছি। এখানে দুই দিদিভাই বসে আছেন, ওনাদের সাথে আমি একটু গল্প করেছিলাম, ওনারা খুব ভালো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। এখানে রয়েছেন রামকৃষ্ণদেবের মূর্তি, এখন পুজো হচ্ছে। চলো এবার তোমাদেরকে এই মন্দির পুরো ঘুরিয়ে দেখাই। এই মন্দিরটি খুব সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
এতক্ষণ তোমাদেরকে রামকৃষ্ণ দেবের মন্দির ঘুরিয়ে দেখালাম। এবার আমি চলে যাচ্ছি এই রামকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে স্কুল। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখানে বাচ্চাদের স্কুল রয়েছে। এই যে দেখো মন্দিরের ডান দিকেই রয়েছে কিন্তু একটি রাস্তা এবং এই রাস্তার পাশেই রয়েছে গেট, গেট খোলা রয়েছে। এই গেট দিয়ে আমি স্কুলে ঢুকে পড়লাম। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখন স্কুল চলছে তো বেশি সময় আমি থাকবো না, অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো, আর তোমাদের ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এই স্কুলের সামনে রয়েছে বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, রয়েছে দোলনা। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বাচ্চাদের স্কুলটি। এই স্কুলের দেওয়ালে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। দেখো এখানে ময়ূর আছে, বক আছে, পাখি আছে। এই স্কুলের সামনে রয়েছে দোলনা। এই স্কুলের সামনেই রয়েছে একটি পুকুর, চারিদিকে সবুজে ঘেরা রয়েছে। স্কুলের সামনেই রয়েছে পুকুর। এই পুকুরেই কিন্তু স্নান করতেন রামকৃষ্ণদেব। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বাচ্চাদের স্কুলটি। এই স্কুলের সামনের দেওয়ালে অনেক পাখির ফটো রয়েছে আঁকা। খুব সুন্দর ময়ূর রয়েছে, দেখো টিয়া পাখি আছে, অনেক রকমের পাখি রয়েছে এখানে দেওয়ালে আঁকা। ভীষণ ভালো লাগছে দেখতে।
এতক্ষণ তোমাদেরকে স্কুলের সামনেটা দেখালাম, এবার আমি চলে যাচ্ছি যেখানে ভোগ খাওয়ানো হয় সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। মন্দিরের সামনে রয়েছে এই ভোগ খাওয়ানোর জায়গা। খুব সুন্দরভাবে চেয়ার টেবিল সাজানো রয়েছে বসে ভোগ খাওয়ার জন্য। এই খাওয়ার জায়গার সামনে দেখো রয়েছে অনেকটাই ফাঁকা জায়গা। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। সামনেই রয়েছে পুকুর এবং রয়েছে পুকুরের ঘাট। দেখো আমি কিন্তু একদম পুকুরের সামনে চলে এসেছি। এখানে রয়েছে ঘাট। এই ঘাটে কিন্তু রামকৃষ্ণদেব স্নান করতেন প্রত্যেক দিন। এই পুকুরটি অনেকটা বড় জায়গা নিয়ে। আবারও বলবো যে তোমরা যদি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আসো অবশ্যই তোমরা এই যদু মল্লিকের বাগান বাড়িতে আসবে, তোমাদের খুব ভালো লাগবে। এখানে রান্না করে সব কিছু রাখা হচ্ছে। পটল ভাজা, আলু ভাজা আছে, খিচুড়ি। এখানে রয়েছে চেয়ার টেবিল পাতা, দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয় সবাইকে বসিয়ে, কিন্তু ভোগ রান্না হয়। আমি চলে এসেছি এখন ভোগের ঘরে। দেখো পায়েস রয়েছে, আলুর তরকারি, ডাল। এখানে না আসলে জানতামই না যে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে। খুব সুন্দর জায়গা, তোমরাও আসো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আমার তো খুব ভালো লাগছে। ভীষণ সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই যদু মল্লিকের বাগান বাড়ি খুব সুন্দর। দেখো চারিদিকে সবুজে ঘেরা দারুণ পরিবেশ। এখন বাজে ঘড়িতে দুপুর একটা। এবার আমি চলে এসেছি ভোগ খাওয়ার জায়গায়, ভোগ খেতে চলে এসেছি। আসার পরই আমাকে এক গ্লাস জল দিলেন, দিলেন কাগজের প্লেট, তারপরে দিলেন গরম গরম খিচুড়ি, তার সঙ্গে আছে পটল ভাজা। গরম গরম খিচুড়ি দিয়ে পটল ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে। খিচুড়ি আর পটল ভাজা খাওয়ার পর চলে আসলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা ভীষণ ভালো হয়েছিল। তার সঙ্গে ছিল আলুর দম। আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল। আলুর দম দিয়ে বাসন্তী পোলাও খেয়ে নিলাম খুব ভালোভাবে।
আলুর দম আর পোলাও খাওয়ার পরে চলে আসলো গরম গরম সাদা ভাত। সাদা ভাত দেওয়ার পর দিয়ে দিলেন আলু ভাজা। আলু ভাজা আমার খেতে খুব ভালো লাগে। এরকম ফাঁকা জায়গায় বসে খেতে সত্যি খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিলেন মুগ ডাল। মুগ ডালটা দারুণ হয়েছিল। মুগ ডাল দিয়ে গরম গরম ভাত মেখে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। আলুর দমটাও খুব ভালো হয়েছিল। তো ভালোভাবে মেখে এবার আমি খাচ্ছি। তারপরে আমাকে দিয়ে দিলেন সবজি। ভাত খাওয়ার পরে আবার আমাকে বাসন্তী পোলাও দিলেন। তারপরে আমাকে দিলেন পায়েস। পায়েসের সাথে আমাকে দিলেন চাটনি। খুব সুন্দরভাবে আমি খেয়ে নিলাম। খেয়ে এবার চলে আসলাম আমি হাত ধোয়ার জন্য। এখানে জল রয়েছে কলের, এখান থেকে আমি হাত ধুয়ে নিলাম। পুরো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও। অনেকবার এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, কিন্তু পাশে যে এত সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে আমি জানতাম না। তো আজকে চলে আসলাম। তো ভিডিওতে দেখেছি, ভিডিওতে দেখি কিন্তু আমি এখানে এসছি, আগে জানতাম না। তো তোমরা কে কে এসছো এখানে কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে জায়গাটা। কিভাবে আসতে হবে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। আরেকটা কথা বলবো, কুপন মূল্য একশো টাকা, আবারও বলছি, খুব ভালো লেগেছে আমার এখানকার ভোগ, আমার খুব ভালো লেগেছে। তোমরাও একদিন আসো, ঘুরে যাও, খুব ভালো লাগবে। বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।